ভগবান শিব একবার ভিক্ষা চেয়েছিলেন এই সমগ্র বিশ্বকে দুর্ভিক্ষ থেকে রক্ষা করার জন্য। কথাটি শুরু হয় সেই সময় থেকে যখন শিব পার্বতীকে বলেছিলেন যে এই সমগ্র সংসার, এই সব খাদ্য সবই মিথ্যা মায়া। সংসারের জননী পার্বতী, যিনি প্রকৃতি ও পুষ্টির দেবী, এই কথা শুনে গভীরভাবে আঘাত পান। রাগে তিনি তার শক্তিকে সংসার থেকে সমাহর করে নিলেন। পার্বতীর অন্তর্ধান হতেই পৃথিবীতে ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দিল। ক্ষেত হয়ে গেল বন্ধ্যা, নদীগুলো শুকিয়ে গেল, এমনকি শিবের গণেরাও না খেয়ে থাকার অবস্থায় পড়ল। তখন শিব উপলব্ধি করলেন, অন্ন শুধু মায়া নয়, বরং জীবন ধারণের ভিত্তি। নিজের ভক্তদের ক্ষুধা দূর করার জন্য শিব নিজেই ভিক্ষাপাত্র নিয়ে পৃথিবীতে অবতীর্ণ হলেন। কিন্তু সর্বত্র ছিল শুধু শুকনো জমি। প্রতিটি দ্বারে, প্রতিটি স্থানে তার কপাল ভাণ্ড খালি ফিরে এল। ঠিক তখন তিনি জানলেন যে তার শক্তিরূপী পার্বতী কাশীনগরে পূর্ণ অন্নরূপে প্রকাশ পেয়েছেন এবং একটি রন্ধনশালা চালাচ্ছেন। শিব ভিক্ষুক রূপে অন্নপূর্ণা দেবীর দ্বারে পৌঁছালেন এবং ভিক্ষা চাইলেন। দেবী অন্নপূর্ণা তার স্বর্ণপাত্র থেকে শিবের কপাল ভাণ্ডে অন্ন ঢেলে দিলেন। শিব সেই অন্ন সমস্ত জীবের মধ্যে ভাগ করে দিলেন এবং পৃথিবীর দুর্ভিক্ষ দূর হল। যে স্থানে অন্নপূর্ণা স্বয়ং শিবকে ভিক্ষা দিয়েছিলেন, সেই স্থানেই আজ KashiVishwanath মন্দিরের ঠিক পাশে KashiAnnapurna মন্দির প্রতিষ্ঠিত। এখানে দেবী স্বর্ণপাত্র ও কলসি হাতে দান মুদ্রায় সর্বদা বিরাজমান। কমেন্টে অবশ্যই লিখবেন, জয় মাঅন্নপূর্ণা।